কখনো নেইমারের সঙ্গে, কখনো নেইমারের বাবার সঙ্গে। কিশোরগঞ্জের ছেলে রবিন মিয়া নেইমারকে যতটা কাছ থেকে দেখছেন তা যে কোনো নেইমার ভক্তের জন্য স্বপ্ন। শুধুমাত্র ছবি কিংবা ভিডিওতে নয়, রবিন মিয়া নেইমারের পরিবারের খুবই ঘনিষ্ঠ একজন। সবাই ভাবে তিনি নেইমারের বন্ধু, আসলে এটি সত্যি নয়। রবিন মিয়ার মতে তিনি শুধুই তাদের পরিবারের একজন কর্মচারী, তবে তাদের সম্পর্কটা বন্ধুর মতোই। আন্তর্জাতিক অঙ্গনে ব্রাজিলিয়ান তারকার প্রচারণার দায়িত্বে রয়েছেন বাংলাদেশি রবিন। ২০২২ সালের কাতার বিশ্বকাপেও তিনি এই দায়িত্বে ছিলেন। কিন্তু বাংলাদেশের অজপাড়া গাঁয়ের এক ছেলে কিভাবে এতদূর পৌঁছালো, আর কিভাবেই বা নেইমারের সাথে রবিন মিয়ার পরিচয় হলো? রবিন মিয়া কিশোরগঞ্জের ভৈরব উপজেলার কালিকা প্রসাদ ইউনিয়নের গাজীরটেক গ্রামের মোল্লাবাড়ির হাজী আব্দুস সাত্তারের ছোট ছেলে। আব্দুস সাত্তার ও জাহানারা বেগম দম্পতির ৭ সন্তান। ৪ ভাই ও ৩ বোনের মধ্যে রবিন সবার ছোট। তিনি ও তার বড় ভাই হুমায়ুন কবির ব্রাজিলে থাকেন। দেশে থাকেন মেজ ছেলে মামুন মিয়া। দেশে ইন্টারমিডিয়েট শেষ করে ২০০৮ সালে বড় ভাই হুমায়ুনের মাধ্যমে ব্রাজিলে পাড়ি জমিয়েছিলেন রবিন। ১৬ বছর ধরে তিনি সে দেশেই রয়েছেন। এই সময়ের মধ্যে বিয়ে করেছেন, সন্তানের বাবাও হয়েছেন। বর্তমানে তার স্ত্রী সন্তানও তার সাথে ব্রাজিলে থাকে। রবিন মূলত সেখানে যুক্ত রয়েছেন কৃষি ব্যবসার সঙ্গে। নেইমারের সঙ্গে তার সম্পর্কটা হয় অন্যভাবে। জোয়ান সেন্সু নামে এক ব্যক্তি নেইমারের খুব কাছের লোক। তিনি আবার রবিনের বন্ধু। জোয়ান সেন্সুই তাকে নেইমারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। বিভিন্ন দেশের আন্তর্জাতিক মানের কোম্পানি বা ব্র্যান্ড নেইমারের ফেস ভ্যালু ব্যবহার করে তাদের ব্যবসার প্রচার ও প্রসার চায়। এই কাজের জন্য তারা রবিন ও জোয়ানের কাছে আসে। তারা দুজন খুঁজে বের করে পছন্দসই কোম্পানিকে প্রস্তাব পাঠায়। এভাবেই রবিন নেইমারের সঙ্গী হয়েছে। ২০২২ সালের ১৫ নভেম্বর রবিনের ছেলে রেদওয়ানের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে ভিডিও বার্তা দেন নেইমার। ওই ভিডিওতে নেইমারের পাশে রবিনকে দেখা যায়। এরপর থেকে তাদের সম্পর্ক আলোচনায় উঠে আসে। কাতার বিশ্বকাপের সময় সেটা নতুন মাত্রা পায়। তাদেরকে একসাথে দেখে অনেকেই ভাবত দুজন ঘনিষ্ঠ বন্ধু, আবার অনেকেই মনে করত রবিন নেইমারের ব্যক্তিগত সহকারী। তবে একাধিক সাক্ষাৎকারে রবিন নিজে এসব খোলাসা করেছেন। রবিনের সাথে নেইমারের বাবার সম্পর্ক বেশ ভালো। নেইমারের বাবা তাকে অনেক পছন্দ করেন, কিন্তু মানুষ যেমনটা ভাবে তিনি তেমনভাবে নেইমারের ঘনিষ্ঠ নন। নেইমারদের ব্যবসার পুরো অংশ তার বাবাই দেখেন, সেখানে রবিন শুধুই সহায়তা করে। অবশ্য কর্মচারী হলেও রবিনকে নেইমার ও তার পরিবার সমাদর করে। রবিন নিজেও ছোটবেলায় ফুটবল খেলতেন। এই খেলা তার জন্য প্যাশন ছিল, আর ফুটবল থেকে ভালোবাসাটা ছিল নেইমারের প্রতিও। তার ইচ্ছা ছিল কোনো একদিন নেইমারের সঙ্গে দেখা হবে, কিন্তু তার জন্য সেই স্বপ্নের থেকেও বড় কিছু অপেক্ষা করছিল। এটা হয়তো রবিন নিজেও ভাবেননি। বর্তমানে কর্মসূত্রে ব্রাজিলে থাকলেও সময় সুযোগ পেলেই বাংলাদেশে ছুটে আসেন রবিন, পরিবারকে সময় দেন। তবে নেইমারের সঙ্গে বন্ধুত্বের কথা প্রথমে তিনি পরিবারকে জানাননি। একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার পর সেটি ফেসবুকে ভাইরাল হয়। এতেই দেশের মানুষ ও তার এলাকাবাসী বিষয়টি জেনে যায়। জানাজানি হওয়ার পর থেকে নানা সময় তার বাড়িতে মানুষজন ভিড় জমিয়েছে। রবিনকে নিয়ে তাদের আগ্রহ পরিবারকেও গর্বিত করেছে। বহু আগে থেকে হাজার মাইল দূরের দেশ ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবল শৈলীতে বুঁদ এই দেশের ফুটবল প্রেমীরা বলতে গেলে মন প্রাণ সঁপে দিয়েছে। প্রিয় দলের তারকাদের টিভির পর্দায় দেখলেই অন্যরকম শিহরণ কাজ করে। তার উপর যদি সামনাসামনি দেখা হয়ে যায়, সে ভাগ্য কজনেরই আর হয়। তবে ভৈরবের রবিন মিয়া সেই ভাগ্যবানদের চেয়েও এক ধাপ এগিয়ে। সাধারণ এক পরিবারের সন্তান থেকে তিনি আজ পুরো বাংলাদেশেই পরিচিত।